Full fresh condition.
full fresh কন্ডিশনে ভাই, এখনো পর্যন্ত পলিটা তোলা হয় নাই, একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, MI 3 full fresh condition, box সহ অনলি 3200 টাকা।
জি জি, অনলি 3200 টাকায়।
হ্যাঁ, অনলি 3200 টাকা MI 3 full fresh condition, ঠিক আছে?
ও ভাই, ফুল ফ্রেশ টাকায়।
হ্যাঁ, অনলি 10,000 টাকা দিয়ে দেবো।
ও ভাই, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকায়।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা দিয়ে দেবো
ভাই এখন তো দেখতেছি পুরো মনে করেন রেটের থেকে কমে দিতেছেন ভাই, মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, মাথা নষ্ট ভাই, গরমে ঘামায় গেছি।
গরমে মাথা নষ্ট ভাই। ভাই
4230 মিলি ব্যাটারি, 6 জিবি 128 জিবি ক্রিস্টাল বডির একটা ফোন, ঠিক আছে? এটার price দিয়ে দেবো অনলি 6000 টাকায়।
full fresh glass body phone only 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000 টাকায়।
ভাই আপনি শিওর বলতেছেন তো?
হ্যাঁ, শিওর ভাই, অনলি 6000 টাকা Oppo A3s 6 GB 128 GB.
ভাই 17,
হ্যাঁ, Vivo Y17, যারা মনে করেন বিগ ব্যাটারি একটা ফোন খুঁজতেছেন, হ্যাঁ, 5000 এমপের ব্যাটারি, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন ভাই। ও ভাই দুইটা ভেরিয়েন্টে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, 6 জিবি 128 জিবি প্রাইস দিব হচ্ছে আপনাকে মাত্র 10,000 টাকা ভিউয়ার্স।
এরপর রুমান ভাই কোন মডেলটা দেখাবেন একটু বলেন।
তারপর দেখাবো 2023 সালের একটা মডেল Vivo Y36।
একটা লেটেস্ট 2023 সালের মডেল যারা চাইতেছেন ভাই, অনেক আইসা বলেন 23-এর মডেল, 24-এর মডেল, এই যে 23-এর মডেল ভাই।
হ্যাঁ, 2023-এর ফোন, এটা হচ্ছে আপনার 8 জিবি 200।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে। মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ কিন্তু আমাদের নিয়মিত মোবাইলের ভিডিও আপডেট গুলো আপনারা পেয়ে থাকেন, ঠিক আছে? আর মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ মানে কিন্তু আমাদের পছন্দের রোমান ভাই। রোমান ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি আপনি ধামাকা অফার নিয়ে আসছেন, কোরবানি অফার?
ভাই? মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফের যে ভিউয়ার্স আছে তাদের জন্য এমন একটা অফার নিয়ে আসছি। সামনে তো কুরবানি ঈদ, হ্যাঁ, কুরবানি ঈদে ঘুরবে ফিরবে এরকম একটা ফোন দরকার হয় সবারই।
জি ভাই, জি জি অবশ্যই।
তো ফোন যে কিনবে মানে এমন একটা অফার দিব, অফার প্রাইসে ডাইরেক্ট 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে ফোনে, ঠিক আছে?
5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট দিবেন,
হ্যাঁ, 5 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। আজকে মানে এরকম একটা প্রাইস দিব, মানে একে তো গরম পড়ছে, প্রাইস দিব গরম, কিন্তু আপনার শরীর থাকবে ঠান্ডা, মাথা থাকবে ঠান্ডা।
শীতল অফার ভাই।
হ্যাঁ, প্রাইস দিব গরম, কিন্তু আপনি থাকবেন ঠান্ডা, এরকম একটা অফার দিব।
জি জি জি,
আর ভিউয়ার্স, আজকে মনে করেন যারা 10,000 টাকার উপরে কোনো ফোন করা যাবে তাদের জন্য থাকছে হচ্ছে নাথিং ইয়ারফোন, ঠিক আছে?
নাথিং এয়ারপড।
হ্যাঁ, নাথিং ইয়ারফোন ইউজ পরিমাণে কালেকশন আছে, ইউজ পরিমাণে, এই যে দেখেন একদম ইউজ পরিমাণে কালেকশন আছে, ইউজ পরিমাণে, মানে দেখাবো আজকে খালি, এই যে দেখেন, এই যে আরে কালেকশন আর কালেকশন, মানে আজকে প্রত্যেকটা কাস্টমার ফেরত যাবে না, ঠিক আছে?
ওরে ভাই তো পুরো ছুটে গেছে গা ভাই। আরে ভাই কালেকশনের পরে কালেকশন, হ্যাঁ ওই দেখো ফালাই দিতেছে, কালেকশনে ভরপুর, ভরপুর কালেকশন অফার।
কালেকশনে ভরপুর, কালেকশনে ভরপুর, হ্যাঁ অনেক কালেকশন আছে।
তো ভাই আজকে আমরা এক কাজ করি, আপনি প্রথমে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে কি আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মল, লিফটেড 2, হ্যাঁ লিফটেড 2 মোবাইল এক্সচেঞ্জ 331-এর এ। আর যারা মনে করেন দোকান খুঁজে পাচ্ছেন না, মার্কেট নিচে আইসা দাঁড়ায় আছেন, তারা কি করবেন, আমাদের স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল দিবেন।
331 এ। জি জি
নাম্বারে কল দিলে আমি মার্কেটের নিচে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকানে, ঠিক আছে?
জি জি জি। আর আপনি একটু আপনাদের একটু কুরিয়ার পলিসিটা বলে দেন ভাই।
কুরিয়ার পলিসি ধরেন সাপোজ আপনি এই ফোনটা ক্রয় করবেন, এই ফোনটা যদি ক্রয় করতে চান তো ঢাকার বাইরে, আমরা ঢাকার মধ্যে যদি ঢাকার বাইরে বাংলাদেশ সব 64 জেলা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই।
জি
তো আপনি যদি 10,000 টাকার উপরে কোনো ফোন ক্রয় করেন অথবা 10,000 টাকা, তাহলে আপনার 1020 টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে। এবং যারা 10,000 টাকা নিচে নেবেন তাদের জন্য 510 টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে। কারণ অনেক কাস্টমার আছে ফোনটা অর্ডার করে, অর্ডার করার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দেই, যার পর আর কি করে ফোনটা রিসিভ করে না, রিসিভ না করলে 3 দিন পর 4 দিন পর ফোনটা কি ঘুরে আবার আমাদের কাছে রিটার্ন চলে আসলে কি হয়, কুরিয়ার সার্ভিসের যে চার্জটা ওটা আমাদের দেওয়া লাগে।
জি জি জি, রিসিভ করতে চায় না, রিটার্ন চলে চলে আসে।
এই জন্য আমরা অগ্রিম কিছু পেমেন্ট রাখি, যে কারণে মনে করেন কাস্টমাররা ফোনটি রিসিভ করে।
ও ঠিক আছে, আজকে ভাই আমরা প্রথমে আজকে কোন ফোনটা দেখবো ভাই?
হ্যাঁ ভাইয়া, প্রথমে কোন ফোনটা বাদ দেন আগে, আজকে মানে এমন একটা অফার দিব বলছি তো, আজকে অফার দিব গরম কিন্তু শরীর থাকবে ঠান্ডা। হ্যাঁ, যারা মনে করেন MI3 একদম ফ্রি নিতে চাচ্ছেন তারা এই পুরো ভিডিওটি না টেনে একদম লাস্ট পর্যন্ত দেখবেন।
জি ভাই,
লাস্টে আমি অফারটা আপনাদেরকে বলে দেবো আজকে কি কি অফার থাকছে, ঠিক আছে?
জি জি জি।
শুধু MI3 না,
তো দর্শক মন্ডলী, ভিডিওটা না টেনে আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, আজকে কিন্তু MI 3 পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে?
হ্যাঁ MI3 পাওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি
তো ভিউয়ার্স, আজকে আমরা শুরুই করবো সবসময় MI3 দিয়ে। আজকে শুরু করলাম MI3 দিয়ে।
জি জি জি।
MI3 4 GB 64 GB full fresh condition, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন।
464 ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, এখনো পর্যন্ত পলিটা তোলা হয় নাই, একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, MI3 full fresh condition, box সহ অনলি 3200 টাকা।
জি জি, অনলি 3200 টাকায়।
হ্যাঁ, অনলি 3200 টাকা MI3 full fresh condition, ঠিক আছে?
ওরে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি 3200 টাকায় 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
আপনারা নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন। তবে এটা আপনার প্রাইসটা ঠিক আছে, 4 64 3200 টাকায়। আর কিছু কম করা যায় না ভাই?
হ্যাঁ না ভাই, এটা যে প্রাইস দিতেছি এই প্রাইসের সাথে ভাই গিফট তো থাকছে, বলছি না এই ফোনের সাথে গিফট থাকবে হচ্ছে আপনার ক্রিয়েটিভের একটা ইয়ারফোন গিফট দিয়ে দিব।
ক্রিয়েটিভের ইয়ারফোন তাহলে তো ভাই পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিয়েটিভের একটা ব্ল্যাক কিনলে ব্ল্যাক দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। জি, এরপরে কোন ফোনটা দেখবো ভাই বলেন?
এরপরে দেখাবো আইফোনের একটা ফোন, আইফোন 6, ঠিক আছে?
জি, iPhone 6 ফুল ফ্রেশ কন্ডিশনে 64 জিবি, কোয়ালিটা পর্যন্ত এখনো আছে।
আইফোন 6 64 জিবি, ঠিক আছে? ব্যাটারি 100%।
হ্যাঁ, কোয়ালিটা পর্যন্ত তোলা হয়নি।
হ্যাঁ, পলি এখনো খোলা হয় না। আইফোন 6 এর একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 8000 টাকায়।
জি ভাই, মাত্র 8000 টাকা আইফোন 6।
হ্যাঁ, মাত্র 8000 টাকা আইফোন 6, ঠিক আছে?
জি ভাই,
তারপর দেখাবো Redmi 5 Plus। যারা মনে করেন বিগ ডিসপ্লে একটা ফোন, মেটাল বডি সহ একটা ফোন কিনতে যাচ্ছেন, ঠিক আছে, গেমিং ফোন, হ্যাঁ Redmi 5 Plus, হ্যাঁ স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর ইউজ করা হয়েছে।
Redmi 5 Plus metal body big display phone, জি, Snapdragon processor. জি জি,
এটা আপনার 4 জিবি 64 জিবির প্রাইস দিব অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা, অনলি 6500 টাকায় দিতেছেন ভাই,
হ্যাঁ, অনলি 6500 টাকা Redmi 5 Plus। হ্যাঁ, মাত্র 6500 টাকা দিয়ে দেবো Redmi 5 Plus।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এরপরে ভাই কোন ফোনটা দেখাবেন?
এরপরে দেখাবো এটা ছোট ভাই Redmi 5, ঠিক আছে? Redmi 5 এটাও মেটাল বডির একটা ফোন, 3 জিবি 32 জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 5500 টাকায়।
Redmi 5 5500 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 5500 টাকায় Redmi 5 Plus।
ভাই কি হবে কি ভাই, দেখ লেখা আছে ভাই 6000 টাকা ভাই।
ভাই মোবাইল এক্সচেঞ্জে আসবেন, রুমান ভাইয়ের কাছে আসবেন একদম, ঠিক আছে?
ভাই আজকে তো রোমান ভাই পুরা রোমান ভাই অন ফায়ার ভাই, রোমান ভাই অন ফায়ার আজকে।
হ্যাঁ, রোমান ভাই ফায়ার। হ্যাঁ,
রোমান ভাই পরে কি ফোনটা দেখাবেন ভাই?
পরে ফোনটা দেখাবো হচ্ছে আপনার ভিভোর একটা phone, Vivo Y50।
Vivo Y50 8 GB 128 GB ভাই, এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে কত ভাই?
Vivo, হ্যাঁ 8 জিবি 128 জিবি, হ্যাঁ পিছে ফিঙ্গারপ্রিন্ট সব 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অনলি 10,500 টাকা।
10,500 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায় ভিভো Y50।
ভাই আপনি তো কোরবানির কোপাকপি অফার দিতেছেন মনে হয় ভাই,
ভাই কুরবানি কোবাকবি কোবাকবি অফারে কোবাকবি ফোন নেবেন।
কোপাকপি ফোন একবারে। এরপরে কোন ফোনটা দেখবো?
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A9, Oppo A9 6 GB 128 GB, ঠিক আছে?
A9,
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আমার কাছে পারচেজ করতে পারেন অনলি 10,000 টাকায়।
জি, অনলি 10,000 টাকায়।
হ্যাঁ, অনলি 10,000 টাকা দিয়ে দিব।
ও ভাই, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকায়
হ্যাঁ, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা দিয়ে দিব
ভাই। এখন তো দেখতেছি পুরো মনে করেন রেটের থেকে কমে দিতেছেন ভাই, মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ, মাথা নষ্ট ভাই, দেখেন না গরমে ঘামায় গেছি, গরমে ঘামায় গেছি, সেই এরকম অফার দিচ্ছি।
গরমে মাথা নষ্ট ভাই। ও ভাই, যাক রোমান ভাই মাথা নষ্ট, কাস্টমারের নাই কোনো কষ্ট, কাস্টমার যদি ফোন দিবেন আর ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন ভিউয়ার্স, এখনই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করুন আর অফারটি লুফে নেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A5s।
A5s।
হ্যাঁ, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি ফুল ডিসপ্লে একটা ফোন যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য এটার একটা অফার প্রাইস দিয়ে দিব।
অফার প্রাইসটা কি ভাই?
হ্যাঁ, অফার প্রাইসে 6 জিবি 128 জিবি দিয়ে দিব অনলি 6800 টাকায়।
6 জিবি 128 জিবি ভাই স্যার
হ্যাঁ, অনলি 6800 টাকা।
6800 টাকায় ভাই। শিওর তো আপনি?
হ্যাঁ, একদম 6800 টাকা ফিক্স, সাথে তো গিফট থাকছেই, ঠিক আছে?
শিওর তো ভাই? গিফট তো দিবেনই ভাই না?
হ্যাঁ, আর ভিউয়ার্স যারা মনে করেন লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের এখানে আইসে একটা ফোন ক্রয় করবে, তাদের ফোনের মডেল অনুযায়ী আমরা একটা প্রোটেক্টর গ্লাস ফ্রি দিয়ে দিব।
এটা ফ্রি, মানে লাইক কমেন্ট শেয়ার করলে প্রোডাক্ট গ্লাস
হ্যাঁ, একদম ফ্রি। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে প্রোডাক্ট ফ্রি, প্রোডাক্ট না কিনলে, হ্যাঁ না নিলেও দিব।
ভাই ফোন নিলেও দিবেন, না নিলেও দিবেন
দোকানের সামনে আসে যদি দেখা ভাই আপনার আমি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করছি, হ্যাঁ সাবস্ক্রাইবার, হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
আপনার সাবস্ক্রাইবার, তাহলে ভাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে ফ্রি দিবেন তো ভাই?
আমার চ্যানেলে সাবস্ক্রাইব মানে তো ভাই অফার দিবই, ঠিক আছে?
ঠিক আছে ভাই। জি ভাই, এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
এরপর থাকছে Oppo A3s, 4230 milliampere battery, 6 GB 128 GB, crystal বডির একটা ফোন, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিব অনলি 6000 টাকায়।
Full frame glass body phone only 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000 টাকায়।
ভাই আপনি শিওর বলতেছেন তো?
হ্যাঁ শিওর ভাই, অনলি 6000 টাকা Oppo A3s, 6 GB 128 GB. হ্যাঁ, 6 জিবি 128 জিবি, হ্যাঁ অনলি 6000 টাকায়।
6 জিবি অনলি 6। ভাই এবার তো দেখতেছি প্রাইস মনে হয় আপনি মনে হয় ভাই দাম ভুল বলতেছেন ভাই।
হ্যাঁ ভাই, মার্কেট প্রাইসেস ফোন, মার্কেটে সবচেয়ে কম ভাই।
আপনি দাম ভুল বলতেছেন ভাই, আপনি দাম ভুল বলতেছেন।
না ভাই, দাম ভাই কি বলবো, সবাই দেখ যে দাম ভাই, মোবাইল এক্সচেঞ্জ মানে তো ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।
ধামাকা, মোবাইল এক্সচেঞ্জ মানে ধামাকা,
হ্যাঁ, ধামাকা অফার। হ্যাঁ, মোবাইল এক্সচেঞ্জ রুমান ভাই মানে ধামাকা।
রোমান ভাই মানে ধামাকা, আর তার ভিতরে ঈদ, রোমান ভাইয়ের কোপাকুপি অফার,
হ্যাঁ, রুমান ভাই মানে ধামাকা। হ্যাঁ, সামনে তো ঈদ ভাই, এবার সামনে যে ঈদ, আমরা স্টকটা খালি করব। হ্যাঁ, স্টক খালি করার জন্য এই অফার গুলো দিচ্ছি।
স্টক খালি করতেছেন। জি, এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এবার দেখাবো Oppo F7 Youth।
F7 ইয়ক।
Oppo F7 Youth 8 GB 256 GB আর 6 জিবি 128 জিবি হয়। হ্যাঁ, যেটা 8 জিবি 256 জিবি ওটা দিয়ে দিব অনলি 8000 টাকায়।
জি, দুইটা ভেরিয়েন্ট হয়। অনলি 8000 টাকায়।
হ্যাঁ, অনলি 8000 টাকা। আর যেটা, হ্যাঁ, আর যেটা 6 জিবি 128 জিবি ওটা দিয়ে দিব অনলি 6500 টাকায়।
আর আপনার 6/128টা 6500 টাকায়।
হ্যাঁ, মাত্র 6500 টাকা Oppo F7 Youth, ঠিক আছে?
ভাই
তারপর দেখাবো ভিভোর একটা মডেল, ভিভো Y93, 6 GB 128 GB, 4000 milliampere battery সহ, এটার প্রাইস দিব অনলি 5800 টাকায়।
জি, 193
হ্যাঁ, 5800 টাকায় ভিভো Y93।
5800 টাকায়। ভাই 6 জিবি 128 জিবির ফোন ভাই আপনি 5800 টাকায় ভাই।
জি ভাই, 5800 টাকায় দিয়ে দিব আমরা।
রহমান ভাই তো চেচ্ছে ভাই ঈদ অফার দিবেই, ঠিক আছে? তো আপনারা ঠিক আছে ভিডিওতে দেখা নাম্বারে দেরি না করে এক্ষুনি যোগাযোগ করেন এবং অফার নেওয়ার জন্য রেডি থাকেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ঈদ অফার তো থাকবেই। তারপর দেখো Vivo Y85, Vivo Y85 full display একটা ফোন, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, 6 জিবি 128 জিবি।
ফুল ডিসপ্লে ফোন
এটার ভাই এমন একটা প্রাইস দিব ভাই, যে প্রাইস কেউ দিতে পারে না ভাই। কত দিব বলে দেন ভাই।
ভাই, দেন ভাই কত একটা প্রাইস, কত দিবেন?
হ্যাঁ, এটা ভাই দিয়ে দিব অনলি 6000 টাকায়।
6000 টাকা ভাই।
ভাই 6000 টাকা না, 5800 টাকা দিয়ে দিব।
ওরে ভাই 5800 টাকা Y85।
হ্যাঁ, মাত্র 5800 টাকায় ভিভো Y85, ঠিক আছে?
রোমান ভাই মানে এবার ধামাকা, মানে ফুল ধামাকা চলতেছে। এরপর কোন ফোনটা দেখবো রোমান ভাই?
এরপর ভাই যে ফোনটা দেখাবো খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, মানে কাস্টমার কল দিলে এই ফোনটা খোঁজে, কল দিলেই খুঁজে।
ভাই এটা তো কাস্টমার ভাই, ভাই আমার যে কি পরিমাণ ভাই মেসেজ দেয় ইউটিউবে ভাই, আপনি কি ফোন দিচ্ছেন এটা রোমান ভাই?
হ্যাঁ ভাই, এটা ভিভো Y11, 5000 milliampere battery, 6 GB 128 GB, only 7000 টাকায়।
ভাই শুধু কমেন্ট আর কমেন্ট, নেবেন চাই নেবেন চাই নেবেন চাই।
হ্যাঁ, অনলি 7000 টাকায় ভিভো Y11, 5000 milliampere battery, ঠিক আছে? তারপর ভিউয়ার্স এমন একটা ফোন দেখাবো, super AMOLED display, in display fingerprint একটা ফোন, ভিভো S1।
G,
এটা আজকে অফার প্রাইস দিব ভাইয়া।
S1 in display phone ভাই, অফার প্রাইসটা বলেন ভাই।
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিব অনলি 9500 টাকায়। হ্যাঁ, অনলি 9500 টাকায়।
9500 টাকা ভাই, শিওর তো আপনি?
শিওর ভাই, 9500 টাকায় ভিভো S1।
আমি তো জানি এটা 10,000 টাকার নিচে পাওয়া যায় না।
ভাই, মোবাইল এক্সচেঞ্জ মানে তো পাইবেন ভাই, ইম্পসিবল পসিবল করে মোবাইল এক্সচেঞ্জ।
সেই এক্সচেঞ্জের কাজ। এরপরে কোন ফোনটা দেখাবেন ভাই?
এরপর ভাই ভিভো S1 দেখাচ্ছি, S1 এর বড় ভাইকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা আপনার super AMOLED display, in display fingerprint সহ, ঠিক আছে? এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা মনে করেন এই ফোনটা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা অফার প্রাইসে থাকবে অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
হ্যাঁ, অনলি 10,000 টাকায় Vivo S1 Pro super AMOLED display.
জি ভাই।
তারপর দেখাবো Redmi Note 8, ঠিক আছে?
Note 8।
হ্যাঁ, Redmi Note 8 6 GB 128 GB.
21-এর model ভাই।
হ্যাঁ, 21-এর মডেল, এটা দুইবার লঞ্চ করা হয়েছে। এটা আপনার Redmi জগতের বেস্ট একটা ফোন, গেমিং ফোন।
ভাই পলি টলি সব তাহলে তো ভাই মনে হয় জিরো ইউজ ভাই।
হ্যাঁ, পলিটলি সব সহ, ঠিক আছে? এটার প্রাইস ভাই অফার, মানে একটা এমন একটা অফার দিব, যারা মনে করেন গেমিং ফোন খুঁজতেছেন তার জন্য থাকবে অফারটা, ঠিক আছে? অনলি 9500 টাকা Redmi Note 8 দিয়ে দিব।
9500 টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, মাত্র 9500 টাকা ভাই, মোবাইল এক্সচেঞ্জ মানে সম্ভব, কি বললাম একটু আগে ভাই?
ভাই 9800 টাকায় নোট কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ, 9800 না, 9500 টাকা ভাই।
9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা।
আরে ভাই আমি তো ভুল দেখছেন, আমি মনে করেন শুনতেছি যে বেশি বেশি বলতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, 9500 টাকা তারপর দেখাবো Oppo A16।
কিভাবে সম্ভব? এরপরে কোন মডেলটা দেখবো ভাই? Oppo A16।
Oppo A16 6 GB 128 GB only 10,500 টাকা।
জি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, একবার বিন্দু মাত্র স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচ একটা স্ক্র্যাচ দেখালে 500 টাকা ডিসকাউন্ট।
স্ক্র্যাচ প্রতি 500,
হ্যাঁ, স্ক্র্যাচ প্রতি 500 টাকা, অনলি 10,500 টাকা Oppo A16।
only 10,500 টাকা A16 ভাই।
হ্যাঁ, তারপর দেখাবো হ্যাঁ, Vivo Y17, যারা মনে করেন বিগ ব্যাটারি একটা ফোন খুঁজতেছেন, হ্যাঁ হ্যাঁ, 5000 এমপের ব্যাটারি।
Y17, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন ভাই।
এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
ও ভাই দুইটা ভেরিয়েন্ট,
হ্যাঁ, দুটো ভেরিয়েন্ট। 6 জিবি 128 জিবি প্রাইস দিব হচ্ছে আপনাকে অনলি 8000 টাকা, 6 জিবি 128 জিবি। আর যেটা 8 জিবি 256 জিবি ওটা দিয়ে দিব অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা,
হ্যাঁ, অনলি 9000 না, 200 টাকা ডিসকাউন্টে অনলি 8800 টাকায় 8 জিবি 256 জিবি।
অনলি 8800 টাকা 8 জিবি 256 জিবি ভাই।
হ্যাঁ, তারপর দেখাবো Y19।
এরপর কোন মডেলটা দেখবো?
Y19 এর দুইটা ভ্যারিয়েন্ট হবে, 6 জিবি 128 জিবি আর হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি।
Y19, Y19, জি 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি অনলি 9500 টাকায়। হ্যাঁ, আর 6 জিবি 128 জিবি অনলি 9000 টাকায়।
জি ভাই 9000 টাকা। জি আচ্ছা, সমস্যা নেই, 256 ভাই পেয়ে যাবে।
হ্যাঁ, 9000 টাকা। 500 টাকা বাড়াইলেই 256 জিবি। হ্যাঁ, তারপর দেখাবো Vivo Y20s, ঠিক আছে?
এরপর কোন মডেলটা দেখবো ভাই? Y20s ভাই, এই ফোনটার যে চাহিদা ভাই, ক্রাশ ফোন ছিল ভাই।
ভিভোর একটা ক্রাশ ফোন ভাই, চাহিদা সম্পন্ন একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটার প্রাইস দিব অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকায়, 9000 টাকায় Vivo Y20s।
অনলি 9000 টাকায়। হ্যাঁ, 9000 টাকায় Vivo Y20s। Viewers, আপনারা কি করতেছেন? এখনই অফারটি লুফে নিন মোবাইল এক্সচেঞ্জ থেকে।
জি জি ভাই,
তারপর দেখা যাচ্ছে আপনার Redmi 7, ঠিক আছে?
Redmi 7 ভাই, 4 জিবি 64 জিবি,
ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ, ট্যাগ দেওয়া আছে 9000 টাকা, কিন্তু আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা ভাই।
হ্যাঁ, অনলি 7000 টাকায় দিয়ে দেবো।
আপনি শিওর তো ভাই?
হ্যাঁ, শিওর, আসলে অবশ্যই দিব, কোনো কাস্টমার ফেরত যাবে না।
আসলে দিবেন তো? ওকে ভাই, অনলি 7000 টাকা Redmi 7, ঠিক আছে।
হ্যাঁ, অনলি 7000 টাকা Redmi 7, 4 জিবি 64 জিবি।
এরপরে কোন মডেলটা দেখবো ভাই?
তারপর দেখবো ভাই, মানে ভিভোর একটা ফোন, ভিভো ফ্ল্যাগশিপ একটা ফোন।
Vivo V15
হ্যাঁ, Vivo V15, যারা পপ আপ ক্যামেরা একটা ফোন খুঁজতেছেন, ঠিক আছে, উপর দিয়ে ক্যামেরা বের হবে, 8 জিবি 256 জিবি, ঠিক আছে? এটার হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি
ভাই, বিগ ব্যাটারির ফোন, গেমিং ফোন, ভালো একটা camera phone, pop up camera phone, 5000 milliampere battery, only কত টাকা দিবেন বলেন?
ভাই কত দিব? 12,000 টাকায় কমাই দিব একদম লাস্ট এন্ড ফিক্স অনলি 10,000 টাকায় ভিভো V15 দিয়ে দিব।
কমান ভাই, 10,000 টাকায় ভাই।
হ্যাঁ, 10,000 টাকায় ভিভো V15 দিয়ে দিব।
মাথা মোটা তো ভাই মনে হয় রোমান ভাই আসলে গেছে। রোমান ভাই আপনাকে পানি খাইতে বুঝতে পারছেন।
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স।
এরপর রোমান ভাই কোন মডেলটা দেখাবেন একটু বলেন?
তারপর দেখাবো 2023 সালের একটা মডেল ভিভো Y36।
একটা লেটেস্ট 2023 সালের মডেল যারা চাইতেছেন ভাই, অনেক আইসা বলেন 23-এর মডেল কই, 24-এর মডেল কই, এই যে 23-এর মডেল ভাই,
হ্যাঁ, 2023-এর ফোন। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে।
50 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, 2023-এর মডেল Oppo A37, Vivo Y36, sorry, box charger সহ।
হ্যাঁ, না, ভিভো Y36 এটার প্রাইস দিব ভাই, tag দেওয়া আছে 12,000 টাকা, ঠিক আছে?
জি ভাই,
এটার প্রাইস দিব অনলি 11,000 টাকা।
অনলি 11,000, 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, পুরো 1000 টাকা ডিসকাউন্ট।
ভাই তো পুরো সালামি দিয়ে দিলেন কোরবানির ভাই,
হ্যাঁ, ঈদ সালামি অফার, ঈদ সালামি, ঠিক আছে? কুরবানি ঈদও সালামি দিব।
কোরবানি তো সালামি হবে এবার।
তারপর দেখাবো Oppo A77, এটাও 2023 সালের মডেল।
A77 2023 সালের মডেল, ফুল ফ্রেশ condition, 8 GB 256 GB.
হ্যাঁ, 8 GB 256 GB, Side mounted fingerprint সহ। এটার উপর একটা অফার প্রাইস দিব, ঠিক আছে?
এটা অফার প্রাইসটা বলেন তো ভাই কি দেওয়া যায়?
এটারও অফার প্রাইস দিয়ে দিব অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আপনার Oppo A77 8 GB 256 GB,
হ্যাঁ হ্যাঁ, 8 জিবি 256 জিবি অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ, এই যে বক্স চার্জার সবই আছে ভিউয়ার্স।
ভাই রে ভাই, বক্স চার্জার সব সহ। এরপরে ভাই দেখেন একটু
তারপর ভাই ভিডিওর মূল আকর্ষণ একটা ফোন দেখায়, ভিভোর ফ্ল্যাগশিপ একটা ফোন, ভিভো V20।
V20 full fresh poly করা আছে, ঠিক আছে, full fresh, একটা বিন্দু মাত্র scratch দেখাইতে পারবেন না।
হ্যাঁ, V20 একদম original box charger সহ, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
G, in display fingerprint.
হ্যাঁ, এই যে viewers, in display fingerprint use করা হয়েছে ফোনের মধ্যে। এটার একটা অফার প্রাইসে দিব।
জি, এই ফোনটা প্রাইস কত দিতেছেন ভাই?
এর আগের ভিডিওতে দিয়েছিলাম 15,000 টাকা, এবারে ভিডিও দিব অনলি 14,000 টাকায়।
অনলি 14,000 টাকায় ভিভো V20।
হ্যাঁ, এক পিস আছে, এর জন্য 14,000 টাকায় দিলাম, ঠিক আছে?
জি ভাই, স্টক আউট অফার, যারা নেবেন ভাই সীমিত স্টক আছে, তাড়াতাড়ি ভিডিওতে দেখো নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
হ্যাঁ, স্টক অফার।
এটা যেহেতু সীমিত স্টক, তো যে আগে ফোন দিবেন ভাই সেই পাবেন, ঠিক আছে, যে আগে ফোন দিবেন সেই পাবেন।
হ্যাঁ, যে আগে ফোন দিবে সেই পাবে।
এরপরে ভাই আপনার
এরপরে ভাই বলছিলাম না ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, অফারটা হচ্ছে কি, হ্যাঁ, প্রথম একজন পাবেন, ঠিক আছে?
অফারটা দেখেন
কালার চয়েস করে নিতে পারবে। যে মনে করেন 10টা শেয়ার, 10টা লাইক, 10টা সাবস্ক্রাইব করে প্রুফ সহ সর্বপ্রথম যে এসব দেখাতে পারবে তার জন্য একটা MI3 free. হ্যাঁ, পুরো ফ্রি।
ভাই, আপনি কিন্তু লস খেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ভাই, লস কা লেখাইছি, কাস্টমার খুশি তো আমি খুশি, ঠিক আছে?
ভাই 10টা লাইক সাবস্ক্রাইব কিন্তু এই যুগে কোনো ব্যাপার না, ভাই কিন্তু নিয়ে আসবে ভাই।
হ্যাঁ ভাই, তাও দিব, তাও দিব।
ভাই নেক্সট ভিডিওতে তাহলে আমরা তারা দেখাই দিব, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাই দিব, যে আসবে তার ভিডিও করে রাখা তাকে দেখাই দিব নেক্সট ভিডিওতে।
জি অবশ্যই ভাই, তার ছবি তুলে অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানো হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ,
তো রোমান ভাই, আপনি যাওয়ার আগে আরেকবার একটু আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2, মোবাইল এক্সচেঞ্জ 331-এর এ, ঠিক আছে, শপ নাম্বার।
জি, 30-এর এ।
হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।